আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের আমরা যখন এই ধরনের লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করব, তখন বিশেষ করে লজিক গেট এই ফাংশন থেকে কিভাবে অঙ্কন করতে পারি, তাই না? এখানে বলা আছে এক্স সমান A not plus A B গুণ করে তার উপরে নট, মানে এটি দ্বারা একটি ন্যান গেট তৈরি করতে হবে, অ্যান্ডের উপরে not plus C নটের সাথে আবার বি গুণ করে এখানে একটি অ্যান্ড গেট হবে, আবার সবগুলো শেষে যোগ করব, যোগ করার জন্য আর গেট হবে। তো যাই হোক, আমরা ধাপে ধাপে আলোচনা করি। প্রথমে এই ইনপুট কী কী আছে দেখতে হবে। ইনপুট এ আছে, এ নট আছে, বি আছে, বি not নাই, খালি বি আছে, আর সি not আছে। তো আমরা ইনপুটগুলো আগে উপর থেকে নিচের দিকে টানতে পারি খুব সহজেই। এ মনে করি এটা হচ্ছে এ, আর এখান থেকে আমরা এ নট তৈরি করে নিব। এই যে এই লাইনটা হচ্ছে এ, আর এ নটটা অতিক্রম করে নিচে যেটা হলো এটা এ নট. এবার বি not নাই, শুধুমাত্র বি আছে, তো বি নিলাম, বি। আর এখানে সি নাই, কিন্তু সি not আছে, তো সি এই এই সি লাইনের মাথায় এখানে আমরা নট যুক্ত করে এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে সি, সি not. অর্থাৎ A A not, A A not, B, B not নাই, কিন্তু অনেকের মনে হতে পারে এই বি এর উপরে নট, না এটা বি এর উপরে না, এটা এ বি গুণ করে তার উপরে নট, এটা বি not না, সেজন্য এটা বি। আর সি এর উপরে নট আছে, সেজন্য সি কে আমরা নট তৈরি করে নিলাম। তো আমাদের ইনপুটগুলো ঠিক হলো। এইবার এই তথ্যের আলোকে আমরা প্রথমে এ নট মানে কি, এখান থেকে এই যে এখান থেকে এ নট নিলাম, এটা কিন্তু এ নট, এই লাইনটা এ not, A not থেকে আমরা লাইন টেনেছি। এরপরে এ আর বি গুণ করব, আবার B R B not, B R C not গুণ করব। তো এ বি গুণ করে তার উপরে নট হবে। এ কোনটা? এই লাইনটা। বি কোনটা? এই লাইনটা। তাহলে এ আর বি কি হয়েছে? গুণ হয়েছে, তার উপরে নট পড়েছে। তো এই যে গুণের জন্য অ্যান্ড গেট, এর উপরে এই নটটার জন্য এখানে আমরা নট প্রতীক দিব। তাহলে এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এ বি এর উপরে not, A B এর উপরে নট, এই লাইনটা এ নট আমরা অঙ্কন করেছি, এই যে উপরের লাইনটা এটা দ্বারা অঙ্কন করেছি, এই যে এই লাইনটা। এখন এটা দ্বারা এটা গেট আঁকবো। এখানে বি আর সি not মিলে গুণ হবে, গুণ মানে অ্যান্ড গেট। তো বি বলতে যে এই লাইনটা বি, সি not মানে কি, এই যে এইটা সি not, উপরে সি ছিল, এইটা হচ্ছে এই নিচের অংশটুকু সি not. তাহলে এখানে সি not আমরা এই লাইনটা টেনেছি, না এটা হচ্ছে বি আর এটা হচ্ছে সি not. আবার বলি, লক্ষ্য করি, বি মানে কি এইটা, সি not হচ্ছে এইটা। এখন এই দুটো মিলে কি হয়েছে? গুণ হয়েছে। তা আবার গুণের জন্য অ্যান্ড গেট, এখানে কিন্তু নট হবে না, কারণ এই গুণের উপরে তো নট নাই, নটটা সি এর উপরে, সি not তো আমরা করেছি। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে বি সি not.
এখন কি করব? এখন এইটার ফলাফল এইটা, মাঝখানটার ফলাফল এই মাঝে, শেষেটার ফলাফল এইটা, এই তিনটা মিলে কিন্তু প্লাস হয়েছে। তো আমরা সরল করার সময় এই প্লাসটা সবার শেষে করব, গুণগুলো আগে করে নিয়েছি, এখন প্লাস করব। তো প্লাস করার জন্য আমরা এখানে একটি অর গেট অঙ্কন করব, কিন্তু অর গেটটা আমরা একটা কাজ করতে পারি, একটু টানে একটু ছোট করতে পারি, নিচ থেকে উপরে নিয়ে আমরা তিনটা মাথা একসাথে করতে পারি, তিনটা ইনপুট এক জায়গায় করতে পারি। এইখানে যোগ করার জন্য একটা অর গেট অঙ্কন করব। এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে এই এক্সের মান। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে নট হবে না, না এখানে নট হবে না, এইখানে নট হতো যদি টোটাল একটা নট থাকতো, এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত যদি একটি নট থাকতো তাহলে আমরা এখানে নট যুক্ত করতাম, কিন্তু সেটা তো নাই। তো এইভাবে আমরা লজিক ফাংশন থেকে বা লজিক সমীকরণ থেকে এই লজিক সার্কিট বা গেট অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো এই ধরনের এটা আমার আটত্রিশতম অঙ্ক ছিল। পরবর্তীতে উনচল্লিশতম ক্লাসে আমি আরও একটি এই ধরনের অঙ্ক সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।